একটু বৃষ্টিতেই জমে যেত এক হাঁটু জল, আর সেই জল সমস্যায় ভুগতে হতো এলাকার সাধারণ মানুষ থেকে এলাকা ব্যবসায়ী, টোটো চালক ও রিক্সা চালকদের। বারংবার JBP NEWS বাংলার খবরের জেরে কার্যত নড়েচড়ে বসে প্রশাসন। সেই রাস্তা পুনরায় নতুন রূপে ফিরিয়ে তুলতে উদ্যোগী প্রশাসন। হাওড়া বেলুড় সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনন্দনগর খাল থেকে বেলুড় স্টেশন পর্যন্ত রাস্তার যে দুরবস্থা ছিল, তাতে সাধারণ মানুষ থেকে শুরু করে ওই এলাকার ব্যবসায়ীরা, টোটো চালক ও রিক্সা চালকদের বিপাকের মধ্যে পড়তে হতো বিভিন্নভাবে। আমাদের সাংবাদিক পাপ্পু মুখার্জি অক্লান্ত পরিশ্রমের জেরে কার্যত নড়েচড়ে বসে প্রশাসন। বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল প্রতিশ্রুতি দিয়েছিলেন পুজোর পর থেকে রাস্তাটির নতুনভাবে রূপ ফিরিয়ে আনা হবে। এমনকি বিধায়ক কল্যাণ ঘোষ তিনিও কথা দেন পুজোর পর ঠিক করা হবে এই রাস্তা। কিন্তু কার্যত সবাইকে চমকে দিয়ে পুজোর আগেই রাস্তাটি সুন্দরভাবে সারানোর ব্যবস্থা করেন। ওই রাস্তার ধারে ব্যবসায়ী, টোটো চালক থেকে শুরু করে এলাকাবাসী সকলেই খুশি। রাস্তাটি নতুন রূপে ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানান এলাকার বিধায়ক কল্যাণ ঘোষ ও পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলকে। পাশাপাশি তার আরও কি বললেন শুনে নেব। হাওড়া বেলুড় থেকে পাপ্পু মুখার্জির রিপোর্ট, JBP NEWS Bangla.
বলছি, আপনারা তো টোটো চালান, তো বর্তমান সময় এই রাস্তাটা যে হয়েছে, আগের থেকে কি ভালো হয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, নিঃসন্দেহে আগে তো ভালো হয়েছে। জলে আমাদের গাড়ি অনেক ক্ষতি হতো, এখন সেই জলটা আর জমবে না এখানে। হ্যাঁ, এবং সমস্ত মানুষের এই রাস্তাঘাটে স্কুল যাওয়া আসা মানুষ করে যেত, হয়ে যেত, তার থেকে অনেক ভালো হয়েছে।
এটা সাপুইপাড়া বসুকাটি পঞ্চায়েত প্রধান তাহলে কথা রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণ ঘোষের কথা ঠিক হয়েছে।
এবং বিধায়ক কল্যাণ ঘোষ। আপনার নাম?
আমার নাম মৃন্ময় ঘোষ।
বর্তমান সময় এই ষষ্ঠীতলা থেকে বেলুড় স্টেশন অবধি যে রাস্তাটার কথা দিয়েছিলেন বিধায়ক তথা সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপাতত হয়েছে, কি বলবেন, কতটা সুবিধা হয়েছে আপনাদের?
আমাদের সত্যি কথা, এই রাস্তা হওয়াতে আমাদের খুবই সুবিধা হয়েছে। আমরা বহুদিন ধরে জলে ভুগছিলাম রাস্তাতে। আমাদের বিধায়ক সত্যি কথা খুবই ভালো মানুষ। এই রাস্তাটা হওয়াতে আমাদের খুবই সুবিধা হয়েছে এবং খুবই ভালো হয়েছে। ওনাকে আমরা ধন্যবাদ জানাই রাস্তাটা হওয়াতে।
আপনার নাম?
রাজু দে।
আপনাদের এই ষষ্ঠীতলা যে রাস্তাটা হয়েছে, বর্তমান কেমন কি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, জল যন্ত্রণা থেকে আরাম পেয়েছি। জল যন্ত্রণা হতো, তার থেকে তো আরাম পেয়েছি। রাস্তা হয়ে খুব ভালোই হয়েছে।
সাপুইপাড়া বসুকাটি প্রধান কথা দিয়েছিলেন, কথা রাখলেন কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবেন?
বলবো কি, আমাদের যে সুবিধা হয়েছে এটাই হচ্ছে। আমার দোকানদারি যে জল যন্ত্রণা ছিল, জল যন্ত্রণা থেকে আরাম হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রবীণ কুমার সেন।
বলছি দাদা, আপনারা কথা দিয়েছিলেন যে ষষ্ঠীতলা থেকে ওই বা আনন্দনগর খাল থেকে বেলুড় স্টেশন অব্দি একটা রাস্তা হবে, ইতিমধ্যে শুরুও হয়ে গেছে, সেই ব্যাপারটা কি বলবেন?
ইতিমধ্যে মামাটি মানুষের সরকার 2011 সালে যখন প্রতিষ্ঠিত হয়, বাংলায় আসে, এলাকার সারা বাংলা জুড়ে এলাকার উন্নয়নে সামিল হয়েছি আমরা। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে বিধায়ক কোটা, এমপি কোটা, সর্বত্র আমরা যতদূর জানি, আমরা পিডাব্লিউডির রাস্তা বেলুড় স্টেশন থেকে আনন্দনগর খালপাড় পর্যন্ত কিছু কিছু জায়গায় খারাপ অবস্থা ছিল। আমরা পিডাব্লিউডিকে চিঠি করেছি, বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ তাপস মাইতির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা পিডাব্লিউডিকে চিঠি করার পর ওনারা কথা দিয়েছেন যে বেলুড় স্টেশন থেকে আনন্দনগর খালপাড় পর্যন্ত পুজোর পরেই, দুর্গাপুজো এবং কালী পুজোর পরেই রাস্তাটা নতুন করে নির্মিত হবে। কিন্তু কিছু জায়গায় যেটা ষষ্ঠীতলা থেকে মোটাশিপ পর্যন্ত খারাপ ছিল, সেটা আমরা কথা দিয়েছিলাম যে পুজোর আগেই সংস্কার হবে, সেটা ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এবং কমপ্লিট হয়েছে।
এবং রাস্তার বাসিন্দারা, যেখানে দোকানদার বিশেষ করে, এবং টোটো যাত্রীরা এবং টোটো যারা চালায়, তারা বলছে তারাও খুশি এবং আপনি এবং কল্যাণ ঘোষ বিধায়ক উনি কথা রেখেছেন। তো আগামী দিনে আরেকটা যেটা কথা আছে, ওনাদের পাশে থাকারও একটা আবেদন করছেন সবসময়, এই ব্যাপারে।
আমরা সর্বত্র পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতি সবাই আমরা মানুষের পাশে আছি, উন্নয়নের পাশে আছি। মানুষের যেখানে যা অসুবিধা সুবিধা আমাদের কাছে যদি খবর আসে, আমরা সর্বত্র ঝাঁপিয়ে পড়ি। আমাদের পার্টি কর্মীরা থেকে শুরু করে সরকারি অফিস যারা আছেন তারাও আমরা এলাকার উন্নয়নের জন্য সামিল হই। সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত এলাকাটা ভৌগোলিক অবস্থান হচ্ছে, আগেও আমি বলেছি যে এটা একটা গামলার মতন। এখানে বর্ষার জমা জলে অনেক মানুষ বিপর্যস্ত হয়, মানুষ বেরোতে পারে না। সেই জায়গা থেকে আমরা বেলুড় স্টেশন থেকে আনন্দনগর খালপাড় পর্যন্ত আমরা একটা ডিপিআর করাচ্ছি আইআইটিকে দিয়ে, খড়গপুর আইআইটি একটা ডিপিআর করছেন, করে একটা জল সংস্কারের ব্যবস্থা হবে। হয়তো 100% হয়তো আমরা করতে পারবো না, কিন্তু 70% জল আগামী দিনে এই এলাকা থেকে বেরিয়ে শেওড়াপোতা খাল হয়ে হাওড়া ক্যানেল হয়ে বেরিয়ে যাবে। এবং আর একটাও আমরা চাঁদমারি এসআই হসপিটালের পেছন থেকে আমাদের বিধায়ক কথা দিয়েছেন এবং পঞ্চায়েত সমিতির তাপস আইন থেকে শুরু করে তাপস মাইতি থেকে শুরু করে সবাই আমরা এটা নিয়ে আমরা একটা নেচা কাটার ব্যবস্থা করব এবং একটা কেটেও ফেলেছি অলরেডি। ওদিকে অনেক জল যাচ্ছে শেওড়াপোতা খালে। আগামী দিনে অনেকটাই সুরাহা হবে এই এলাকার মানুষের।
দাদা, আপনার পরিচয়?
প্রধান, সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।